প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন নারী প্রতিনিধিরা। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমপক্ষে ৩০ জন নারী প্রতিনিধি তার সাথে মতবিনিময় করেন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
মতবিনিময় শেষে পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। জুডিশিয়াল রিফর্ম কমিশনের কথাও বলা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে বম সম্প্রদায়ের উপর নিপীড়ন বন্ধের দাবি জানিয়েছে প্রতিনিধিরা। এনজিওগুলো যাতে ব্যুরোর মাধ্যমে হয়রানির শিকার না হয় সেই দাবিও তোলেন তারা। জানান, অন্তর্বর্তী সরকার যেন দ্রুত ব্যবস্থা নিতে পারে সেজন্যই নারীরা প্রধান উপদেষ্টার সাথে কথা বললেন।
গণ অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার আন্দোলনটা হলো, এখানে যত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসা প্রক্রিয়াটা ত্বরান্বিত করা। নারীদের বিভিন্ন বিষয় নিয়ে বিক্ষিপ্তভাবে কাজ না করে ওমেন্স রাইটস কমিশন একটা করা যায় কিনা, এই এত সুপারিশের মধ্যেও কিছু অগ্রাধিকার ঠিক করা, যেগুলো আমরা যদি করে না দিয়ে যাই হয়তো দলীয় সরকারের সময় সেটা করাটা একটু কষ্টকর হয়ে যাবে, সেই অগ্রাধিকারের তালিকাটা উনি ঠিক করতে বলেছেন।